সিএএ নতুন বিধি নিয়মে রাজ্য সরকার সিলমোহর দেওয়ার পর এই রাজ্যের হিন্দু বাঙালিদের মূল সমস্যার সমাধান হয়ে গেছে বলে মন্তব্য করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এ নিয়ে এবার প্রতিক্রিয়া ব্যক্ত করল বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট। বিডিএফ কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এদিন বিডিএফ মুখ্য আহ্বায়ক প্রদীপ দত্তরায় বলেন যে সিএএ এর অধীনে আসামে এখন অবধি নাগরিকত্বের জন্য আবেদন করেছেন মাত্র 8 জন। এতে বোঝা যাচ্ছে হয় সিএএ এর বিধি নিয়মে আবেদন প্রক্রিয়া জটিল, না হয় এই রাজ্যে বিদেশি প্রায় নেই। প্রদীপ দত্তরায় এদিন বলেন যে রাজ্যের বাঙালিদের মূল সমস্যা মোটেই নাগরিকত্ব নয়, এটিকে রাজনৈতিক স্বার্থে এতদিন ধরে ব্যবহার করা হচ্ছে। তিনি বলেন, এই রাজ্যের বাঙালিদের অন্যতম সমস্যা কর্মসংস্থানের সমস্যা। তিনি বলেন, যার জন্য স্নাতকোত্তর হয়ে বাঙালি বেকাররা ভিন রাজ্যে সামান্য বেতনে চাকরি করছেন, কেউ কেউ অটোরিকশাও চালাচ্ছেন। তিনি চ্যালেঞ্জ ঠুকে বলেন যে মুখ্যমন্ত্রীর এবারের 3 বছরের শাসনকালে কতজন বাঙালিকে চাকরি দিয়েছেন সেই তথ্য সাহস থাকলে তিনি প্রকাশ করুন।
আসামে কি বিদেশি এবং কাজ ছাড়া বাঙালিদের আর কোনো সমস্যা নেই? মুখ্যমন্ত্রী বলছেন যে বাঙালিদের সব সমস্যা সমাধান হয়ে গেছে। কাতে আবেদন করেছেন মাত্র 8 জন। এর অর্থ মুখ্যমন্ত্রী প্রকারান্তরে স্বীকার করে নিচ্ছেন যে আসামে কোনো বিদেশি নেই, বাংলাদেশিও নেই। এটা স্বয়ং মুখ্যমন্ত্রী স্বীকার করেছেন। এবং মুখ্যমন্ত্রী এও বলেছেন যে বিদেশি বিতাড়ন আন্দোলনে যতজন শহীদ হয়েছিল তার থেকেও কম কার জন্য আবেদন করেছে, মাত্র 8 জন আবেদন করেছে, তার মধ্যে শুনানিতে ছিল 2 জন। এতে বোঝা যায় যে আসামে বাংলাদেশি কেউ নেই। এই নিয়ে এত জলঘোলা, এত আন্দোলন হলো, তবে আসাম আন্দোলনে লক্ষ লক্ষ মানুষ আসামের আন্দোলনে সামিল হয়েছিলেন এবং শহীদ হয়েছিলেন। সেই শহীদদের সরকার স্বীকৃতি দিয়েছে এবং তাদের পরিবারকে ক্ষতিপূরণও দিয়েছে। অথচ মুখ্যমন্ত্রী এই শহীদদের সঙ্গে কার আবেদনকারীদের তুলনা করে সেই আন্দোলনকারীদের অপমান করেছেন এবং শহীদদের অপমান করেছেন বলে আমি মনে করি।